আর একটা পাঙাশ সর্বোচ্চ পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি পর্যন্ত হয়। তেলাপিয়া আপনার এক কেজি, দেড় কেজি, গড়শাট কতকটা দুই কেজি, আর পুঁটি কাপ চারটে পাঁচটা কেজি আসে। পানি দূষিত হয়, ওইটার জন্য চুন মারতে হয়, লবণ মারতে হয়, অন্য অন্য ওষুধ মারতে হয়, রোগ জীবাণু কাটার লেগে মারতে হয়।
কাটার জন্য। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, শুক্রান। আমাদের এই প্রজেক্ট দেখাশোনার দায়িত্ব আছি। এখানে মূলত হলে এখানে পাঙ্গাস আছে, বাংলা আছে, তেলাপিয়া আছে, রুই আছে, পুঁটি কাপ আছে, চিতল আছে, বিভিন্ন প্রজাতির মাছ আছে এখানে।
কি প্রজাতি মাছ আছে
এটা উৎপাদন করে ডাইরেক্ট ঢাকায় যায়, অন্য অন্য খামারে যায়। না, এখানে ফোনে উৎপাদন হয় না, ফোনে উৎপাদন হয়, আবার এমনি গ্রাহকও আসে, আবার এমনি চলে যায় হলে আড়তে, আড়ত থেকে অন্য অন্য ব্যাপারীরা ক্রয়ক্ষেত্র করে নিয়ে চলে যায়।
এখান থেকে নিয়ে
একটা রুই সর্বোচ্চ দেড় কেজি, আর একটা পাঙাশ সর্বোচ্চ পাঁচ কেজি, ছয় কেজি, সাত কেজি পর্যন্ত হয়। তেলাপিয়া আপনার এক কেজি, দেড় কেজি, গড়শাট কতকটা দুই কেজি, আর পুঁটি কাপ চারটে পাঁচটা কেজি আসে। রুই ওটা আপনার হলে গ্লাস কাপটা আছে হলে আপনার হলে তিন কেজি, সাড়ে তিন কেজি, চার কেজি আছে একটা, আর কতকটা এক কেজি আছে।
একটা গ্যাস গ্যাস আচ্ছা,
চিতল মাছ আপনার সীমিত, সীমিত, সীমিত আছে।
সীমিত।
জি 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 জি।
জন্য আপনার পোনা সারে কতদিন সময় লাগে?
সর্বোচ্চ দশ মাস সময় লাগে, কতকটা পনেরো মাস সময় লাগে, পেতে সর্বোচ্চ আঠারো মাস সময় লাগে। রুই মাছ ওটা হলে আপনার হলে এক বছর বারো মাস লাগে, বারো মাস লাগে, কতকটা ছয় মাস লাগে, এইভাবে লাগে।
লাগে। আচ্ছা, আর পাঙ্গাস পাঙ্গাস এক একটা পাঁচ কেজি
পাঙ্গাসটা আপনার সর্বোচ্চ হলে পাঁচ কেজি যে পাঙ্গাসটা, ওটা আপনার বারো মাস লাগে। এক একটা এখন এখানে পাইকারি হলে কেজি হিসাব হয়।
পিস হিসেবে না কেজি হিসেবে? তখন কেজিটা কত করে ধরে?
গড় এক গড় ষাট আপনার এখান থেকে পাইকারি আড়াইশো টাকা, তিনশো টাকা বাজার অনুযায়ী যায়, আবার চারশো টাকাও যায়।
বাজার ওজন অনুযায়ী আপ ডাউন করে থাকে
হ্যাঁ, ওটা রুই মাছ মূলত নিম্ন বাজার তিনশো, সাড়ে তিনশো, যেটা বড় বড়, আর ছোটটা দুইশো।
নিম্ন। জি, এটা বড় সাইজের রোল। আচ্ছা,
বছরে দুইবার প্রজেক্ট থেকে মাছ উঠানো হয়।
এই মাছ।
আমাদের খাদ্য খোল, ধানের কুড়া, তারপরে হলাম ভুট্টা, সোয়াবিন আর ফিট। কতেক জায়গা হবে পাঁচ ফিট, কতেক জায়গা ছয় ফিট, কতেক জায়গা তিন ফিট, কতেক জায়গা দেখা যাবে দশ ফিট।
আচ্ছা,
সর্বোচ্চ ভালো বেশি পানিতে মাছ ভালো হয়। এটা ডিপির মাধ্যমে উঠানো হয়। সেক্ষেত্রে প্রথমে খামারটা ক্ষয় করতে হবে, প্রথমে চুন মারতে হবে, চুন মারিয়ে তারপর পানি উৎপাদন করতে হবে, পানিটা পরিষ্কার রাখতে হবে, তারপরে রেণু ছাড়তে হবে, রেণু সাধারণত খাবার দিতে হবে, খাবার দিয়ে আস্তে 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 বড় করতে হবে। তো খামারে মূলত পক্ষে যদি সঠিকভাবে খামার করে, খামাতে লস নাই, লাভ ছাড়া লস নাই নাই।
লস
পানি দূষিত হয়, ওইটার জন্য চুন মারতে হয়, লবণ মারতে হয়, অন্য অন্য ওষুধ মারতে হয়, রোগ জীবাণু কাটার লেগে মারতে হয়।
কাটার জন্য। হ্যাঁ,
এটা ওই দেখা যায় একটু ঘাও হয়, উকুন হয়, দেখা যায় অক্সিজেন ফেল করে, ওই জন্য অক্সিজেন বড়ি দিতে হয়।
আচ্ছা,
আর ঘাও হলে পটাশ দিতে হয়, আর পানির দূষিত হলে লবণ আর হলে চুন দিতে হয়।
ও, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এটাই। ধন্যবাদ।